দেখেন আমার পিছনে কত সুন্দর ইয়ে হয়েছে কাঁঠাল, সামনে আরো কাঁঠাল আছে, দেখতে পারবেন অবশ্যই। অনেক কাঁঠাল গাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ কাঁঠাল গাছ। গ্রামগঞ্জে আসলে মন ভরে যায় এমনিতে দেখে এইসব, মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার ফার্স্ট ভিডিও এটা। সো আজকে সারাদিন কী করি আপনাদের সব দেখাবো। আর আমরা তো গ্রামে থাকি, তো গ্রামের পরিবেশ সব কিছু আপনাদের দেখাবো। এই দেখেন গ্রামে কত সুন্দর মিঠু পথ, হাইটা যেতেছি, আশেপাশে জঙ্গল, ক্ষেত খামার আছে, তারপর ভুট্টা ক্ষেত আছে, আপনাদের দেখাইতেছি একটু পর। সামনে ভুট্টা ক্ষেত আছে, দেখেন আম গাছে আম, কাঁঠাল গাছে কাঁঠাল। গ্রামের রাস্তায় রাস্তায় জায়গায় জায়গায় শুধু আম গাছ, কাঁঠাল গাছ, পেঁপে গাছ, কলা গাছ, কাঠ, বিভিন্ন ধরনের ফলের গাছ, শুধু গাছ আর গাছ। আর গরমের সময় মানুষ গাছতলায় বসে থাকে, অসাধারণ একটা ফিল। এই যে ভুট্টা খেতে এখানে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ধান কাটা শেষ হইতেছে আর ভুট্টা এখানে পাকা শুরু হইতেছে। এখন মাত্র ভুট্টা শুরু হয়েছে অলরেডি, পাকা শুরু হয়ে গেছে অলরেডি। এগুলা ই করব এখন। আর এই পথে হাইটা যাইতেছি, আমাদের নতুন বাড়িতে মাটি পড়তেছে, তো ওইখানে যাইতেছি, যাই আপনাদের দেখাবো। আজকে আমরা নতুন ঘর তুলবো, তো এই কারণে নতুন ঘর উঠাবো আমরা, তাই মাটি ভরা হইতেছে বাড়িতে। তো আপনাদের দেখাই, চলুন ওইখানে যাওয়া যাক। এখন আমি এখান থেকে রিক্সা নেব, রিক্সা নিয়ে তারপর যাবো স্ট্যান্ডে। স্ট্যান্ড থেকে অনেক দূর আর কি বাড়ি। আমি এখন আছি বর্তমানে মুন্সিগঞ্জ জেলায়, আমি যাবো এখন নারায়ণগঞ্জ জেলায়, আমাদের পুরনো বাড়ি। ওইখানে একটা নতুন বাড়ি করছি, বুঝছেন তো, ওইখানে যাবো এখন, ঠিক আছে। এই যে ভুট্টা ক্ষেত, এখানে গ্রামের দৃশ্যগুলি একদম অসাধারণ। এই দেখেন আমার পিছনে এটা আছে, এটা বাঁশবাগান। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে, ওই ওই বাঁশবাগান এটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এই দেখেন এখন ধান ক্ষেত সব শেষ হয়েছে, সুন্দর মাছ ধরার জায়গা হয়ে গেছে। এখানে পানি ওঠে, পানি উঠলে মাছ ধরে মানুষে, জাল পাতে, তারপরে আরো অনেক জিনিসপত্র দিয়া মাছ ধরে। এখন একটা চাইনিজ জাল আইছে, ওই জালটা দিয়ে মাছ ধরে, তো এই কারণে আর কি সব মাছ আর চারশো কি কয় সব মাছ ধরে ফেলায় কেমন জানি। একদিন দেখাবো আপনাদের, অবশ্যই মাছ ধরবো আর দেখাবো ইনশাল্লাহ।
মেঘনা নদী পার হয়ে এখন মেঘনা টোল প্লাজার সামনে বসে ভিডিও বানাইতেছি। আর এখন আছি আমার জন্মস্থান যে মেঘনায়, তো মেঘনায় আছি এখন। মেঘনা এইখান থেকে যাবো আমাদের নতুন বাড়ি করতেছি ওইখানে, চলুন দেখা যাক।
এই যে এখান থেকে মাটি উঠেছে, এই যে আমাদের বাড়ির এখন এইখানে মাটি উঠাইতেছে, বাড়ি ভরা হয়ে গেছে অলরেডি, এইখান বাকি আছে, তারপরে এতটুকু বাকি আছে এদিকে। মাশাল্লাহ হয়ে যেতেছে। এই এই দিক দিয়ে মাটি আনতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে পুরো বাড়ি, এই আমাদের গাছ, গলা গাছ, এই গাছ সেই গাছ সব কিছু মাশাল্লাহ। এই যে বাড়ি, এই এটা পুরোটা আমাদের। আর এই যে এখানে পুকুর আছে, পুকুর পুরোটা আমগো না, কিন্তু ওই যে এই জায়গা পর্যন্ত আমাদের, এদিক দিয়ে পুরোটা। মাশাল্লাহ খুব সুন্দর বাড়ি। বাড়ি ভরা হয়ে গেলে সুন্দরতা দেবে অনেক। তো এখানে বাড়ি করবো আমরা। তো আমি এই আমাদের এই নতুন বাড়ি থেকে এই বাড়িতে আসলাম। এটা আমাদের নতুন বাড়ি, এই আমার পুরান বাড়ি আবার হইতেছে মেঘনায়, এটা হচ্ছে সোনারগাঁ থানার সাথে। আর ওইটা হচ্ছে আবার গজারিয়ায়, না মুন্সিগঞ্জ গজারিয়ায়, যে বাড়িতে আমি থাকি এখন বর্তমানে। তো এখানে ঘর বাড়ি করলে আবার এখানে থাকবো, দুখানেই থাকবো, সবখানে মিল্লা জিল্লা। তো এই হইতেছে আমাদের বাসা আর কি, পুকুর আছে সাথে, সুন্দর বাড়ি, মাটি ভরা হইতেছে। তো এটাই ছিল আমাদের বাড়ি আর কি আসলে এখন। যাই হোক, পরবর্তীতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।